নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি একটি নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চা পর্ব দিয়েই শুরু করছি আজকের সকালটা। বেশ ঝলমলে আবহাওয়া, কিন্তু প্রচণ্ড গরম, তেমনি প্রচণ্ড রোদ্দুর। আর এই মেঘ এই বৃষ্টি কী যে হচ্ছে, এভাবেই শরীর খারাপ হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে।
সকালে উঠেই মনটা বেশ খুশি হয়ে গেল। কেন বলুন তো? আমার চাল কুমড়ো গাছটাতে একটা ফুল দেখেছি আজকে, আর অনেকগুলো কুঁড়ি হয়েছে, তার মানে মনে হয় ফল হতে পারে, জানেন। আশায় আছি কি হয়। ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আমি একটু রাস্তার দিকে ঘুরতে গেছিলাম। ডালটা সেদ্ধ হতে তো একটু দেরি হয়, তাই সকালবেলা একটু ডাল আর ওল ভর্তা করব, আর বেশি কিছু করব না।
ওল ভর্তাটার সাথে একটু কাঁচা পেঁয়াজ আর সরিষা আর নারকেল বাটা আর সর্ষের তেল আর ভাজা লঙ্কা দিয়ে মেখেছিলাম। এই ওল ভর্তাটা ভীষণ ভালো খেতে হয় জানেন। আর দুপুরের মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে, বেশ পাঁচমিশালি মাছ ছিল, এক রকমের মাছ নয় ওটা, ওই টুকটাক এক পিস দু পিস করে বাঁচে ওটাই আর কি। ওটা ওই সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে আর ফোড়নে কালো জিরে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ লাল লাল করে ভেজে ওই বেটে রাখা মিশ্রণটা দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে ভেজে রাখা মাছ আর নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়েই নামিয়ে নিলাম। এই ঝোলটা অপূর্ব সুন্দর খেতে হয়েছিল জানেন। আর এটা আমি মাঝে মাঝেই করি, বেশ ভালো খেতে হয়। আপনারাও যদি কেউ না করে থাকেন একবার করে দেখবেন, খুব ভালো লাগে। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না।
আজ তাহলে এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে আমায় সাপোর্ট করুন। নমস্কার।